আলু পেঁয়াজ ছাড়া আমাদের দিন চলে নাকি? কিন্তু আপনি কি জানেন আলু আর পেঁয়াজ একসাথে রাখলে কি হতে পারে? প্রাকৃতিকভাবে পেঁয়াজ থেকে ইথিলিন নামক এক গ্যাস নির্গত হয়, তা আলু থেকে গাছ তৈরির প্রবণতাকে বাড়ায়। এছাড়াও আমরা মাঝে মাঝে বাজার থেকে সবুজ আলু কিনে থাকি। জানেন কি সবুজ আলু খেলে কি হয়? অঙ্কুরিত আলু এবং সবুজ আলু থেকে সোলানাইন এবং চোকোনাইন নামক দুটো বিষাক্ত পদার্থ উৎপন্ন হয়। এটা একটি প্রাকৃতিক বিষ যা এদের পোকামাকড়ের হাত থেকে রক্ষা করে। এই সোলানাইন এবং চোকোনাইন বিষের প্রভাবে বাচ্চাদের পেটে ব্যথা, বমি ভাব, বমি হওয়া, পেট খারাপ এবং জ্বরের লক্ষণ লক্ষ্য করা যায়। এমন লক্ষণ দেখা দিলে বাচ্চাকে দ্রুত হাসপাতালে ভর্তি করতে হবে, না হলে এটা প্রাণঘাতী হতে পারে। সঠিক সময়ে সঠিক চিকিৎসাই একমাত্র বাঁচাতে পারে। বাজার থেকে আলু কেনার সময় সবুজ সোলানাইন এবং চোকোনাইন সমৃদ্ধ এবং অঙ্কুরিত আলু কেনা আমাদের বর্জন করতে হবে।